ক্লাস শেষে স্যারের বাসায় গেছিলাম নোট আনতে যাব, কিন্তু বাইরে যে এত গরম আর তেষ্টাও পেয়েছে, কিছু কারণে আর তোমার বাসার সামনে দিয়ে তো যাচ্ছিলাম, তাই ভাবলাম যে তোমার বাসা দিয়ে একটু পানি খেয়ে ঠান্ডা হয় আর তোমার মিষ্টি মুখটা দেখে তারপরে যাই।
আসছো ভালো করছো, বসো তোমরা, আমি একটা ব্যবস্থা করছি। এই নাও পানি, ঠান্ডা ঠান্ডা পানি, পানি খাও। তারপর বলো তোমার পড়াশোনার কি অবস্থা?
এই তো যাচ্ছে।
আচ্ছা আপু, তোমার রান্নাঘর থেকে শব্দ আসতেছে, যাও তো দেখো তো কি পড়ছে।
হ্যাঁ, রান্নাঘরে বিড়াল টিড়াল আসলো কিনা?
হ্যাঁ হ্যাঁ, তুই একটু থাক, আমি একটু আসতেছি। আপু, তোমার বুদ্ধি কি লোপ পেয়েছে? আমার সাথে আমার বান্ধবী আছে, আর তুমি কেন সামান্য এক গ্লাস পানি নিয়ে আসছো? যাও নাস্তার ব্যবস্থা করো।
নাস্তা
কোন ভাব করতেছো যেন এই প্রথম এই শব্দটা শুনতে পারতেছো?
নাস্তা দেবার মতো তেমন কিছু নেই, শুধু ভর্তার ভাত আছে। তোর দুলাভাই বাজারে গেছে, ও আসলে আমি একটা ব্যবস্থা করছি।
আচ্ছা এক কাজ করো, বাসায় কি সামান্য চাটুকুও নাই?
আমি সত্যি বলছি, বাসায় আসলে কিছু নেই, থাকলে আমি দিতাম।
আমার মনে হচ্ছে আমি নিজের গালে নিজেই দুইটা থাপ্পড় মারি। আমার এখানে আসার আগে ভাবা উচিত ছিল যে আমি কার বাসা। ক্লাস শেষে স্যারের বাসায় গেছিলাম নোট আনতে যাব, কিন্তু বাইরে যে এত গরম আর তেষ্টাও পেয়েছে, কিছু কারণে আর তোমার বাসার সামনে দিয়ে তো যাচ্ছিলাম, তাই ভাবলাম যে তোমার বাসা দিয়ে একটু পানি খেয়ে ঠান্ডা হয় আর তোমার মিষ্টি মুখটা দেখে তারপরে যাই।
আসছো ভালো করছো, বসো তোমরা, আমি একটা ব্যবস্থা করছি। এই নাও পানি, ঠান্ডা ঠান্ডা পানি, পানি খাও। তারপর বলো তোমার পড়াশোনার কি অবস্থা?
এই তো যাচ্ছে।
আচ্ছা আপু, তোমার রান্নাঘর থেকে শব্দ আসতেছে, যাও তো দেখো তো কি পড়ছে।
হ্যাঁ, রান্নাঘরে বিড়াল টিড়াল আসলো কিনা?
হ্যাঁ হ্যাঁ, তুই একটু থাক, আমি একটু আসতেছি। আপু, তোমার বুদ্ধি কি লোপ পেয়েছে? আমার সাথে আমার বান্ধবী আছে, আর তুমি কেন সামান্য এক গ্লাস পানি নিয়ে আসছো? যাও নাস্তার ব্যবস্থা করো।
নাস্তা
কোন ভাব করতেছো যেন এই প্রথম এই শব্দটা শুনতে পারতেছো?
নাস্তা দেবার মতো তেমন কিছু নেই, শুধু ভর্তার ভাত আছে। তোর দুলাভাই বাজারে গেছে, ও আসলে আমি একটা ব্যবস্থা করছি।
আচ্ছা এক কাজ করো, বাসায় কি সামান্য চাটুকুও নাই?
আমি সত্যি বলছি, বাসায় আসলে কিছু নেই, থাকলে আমি দিতাম।
আমার মনে হচ্ছে আমি নিজের গালে নিজেই দুইটা থাপ্পড় মারি। আমার এখানে আসার আগে ভাবা উচিত ছিল যে আমি কার বাসা।